বাছরি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সর্বজন শ্রদ্ধেয় প্রিয় শ‍্যামসুন্দর_মেটিয়া মহাশয় আগামীকাল বাছরি গ্রাম পঞ্চায়েতের কয়েকটি সংসদে বোরো ধান চাষিদের সুবিধার্থে ধান চাষিরা যে ফসল তারা চাষ করেছিলেন সেই ফসল উন্নত প্রযুক্তি মেশিনের দ্বারা কাটাই থেকে শুরু করে ঝাড়াই সহ কত কম সময়ের মধ্যে এই ধান মাঠ থেকে বাড়িতে পৌঁছে যাচ্ছে এবং চাষিদের কতটা সুবিধে হয়েছে সেইগুলো খতিয়ে দেখতে আগামীকাল এই মেশিন দ্বারা যে কাজ হচ্ছিল সেই কাজ তিনি পরিদর্শন করলেন এবং চাষিদের সঙ্গে তিনি সাক্ষাৎ করলেন। আমরা সেই কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং।
আপনার নাম কি এবং কোথা থেকে এসেছেন?
আমার নাম সুকুমার পাল, আমি এসেছি আমতা থেকে।
আচ্ছা, আমতা থেকে। তো আপনি এই বিঘা প্রতি কীরকম নেন?
বিঘা প্রতি তো নয়, মিনিট হিসাবে, ঠিক আছে?
আচ্ছা
মিনিট হিসাবে কোনো সতেরো মিনিট, আঠেরো মিনিট কি কুড়ি মিনিট, যে জমি হিসাবে পড়বে। জল কাদা বেশ হলে বেশি পড়বে টাইম।
আচ্ছা
ধান স্লো পড়ে গেলে তার কোনো টাইম নেই, যা পড়বে সেটাই দিতে, ঠিক আছে?
আচ্ছা, মোটামুটি কুড়ি মিনিট করে লাগে বলছেন, আঠেরো থেকে কুড়ি মিনিট, আশি টাকা করে মিনিট হলে এক এক বিঘাতে একবার কাটা ঝাড়াই হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনি থাকেন কোথায় এখানে?
Rautara,
রাউতাড়াইতে থাকেন। আপনার phone number?
nine one five three six nine four eight one zero.
হুম, আচ্ছা।